ওকে, তাহলে এতক্ষণ পর্যন্ত আমি ওভারঅল জেনারেল সাবজেক্ট নিয়ে বললাম। এবার আমি বলবো শুধুমাত্র আমার সাবজেক্টটাকে নিয়ে, ফিজিক্সটাকে নিয়ে। PHYSICS ফিজিক্যাল সায়েন্সের মধ্যে কোথায় পড়ছে? ফিজিক্যাল সায়েন্স নামটা বাংলা অর্থ কি রে? ভৌত বিজ্ঞান। এ আবার কোশ্চেন হলো, এই ধরনের কোশ্চেন পরীক্ষায় পাবি না আবার। হ্যাঁ, যে ফিজিক্যাল সায়েন্সের মানে কি, এই ধরনের কোশ্চেন পরীক্ষা থাকবে না। যাই হোক, তো ভৌত বিজ্ঞান যদি ভাঙিস, ভৌত, ভৌত কথার অর্থ কি? বাহ্যিক বিজ্ঞান, ঠিক আছে। আর একটা ছিল জীবন বিজ্ঞান, জীবনের বিজ্ঞান। মানে এখানে দুই ধরনের বিজ্ঞান আছে। যদি আমি আমার শরীরের মধ্যে, প্রাণীর শরীরের মধ্যে ভেতরে ইন্টারনাল প্রপার্টি এইসব নিয়ে যখন আমি আলোচনা করব, তখন সেটা জীবন বিজ্ঞান, মানে জীবন নিয়ে আলোচনা করছি, পরোক্ষভাবে জীবনের মধ্যে ঢুকে গেছি, পরোক্ষ নয় সরি প্রত্যক্ষভাবে। আর যদি আমি জীবনকে বাদ দিয়ে জীবনের বাইরে আশেপাশে যারা আমার উপরে প্রভাব ফেলতে পারে সেই পরিবেশটাকে নিয়ে যদি আলোচনা করি, তাহলে সেটা হলো ভৌত বিজ্ঞান। তাহলে ভৌত মানে মোট কথা পরিবেশ, মানে আমার শরীরটাকে বাদ দিয়ে বাকি যত কিছু আছে। আমার উপরে কি এই ফ্যানটা আমার উপরে এফেক্ট ফেলতে পারে না? ওয়েদার চেঞ্জ হচ্ছে, টেম্পারেচার আমার উপর এফেক্ট ফেলতে পারে না? আমি যে যানবাহন, মানে আমরা যে যানবাহনে যাচ্ছি আমাদের জীবনের উপর প্রভাব ফেলছে না? তাহলে এই যে এত কিছু যা দেখতে পাচ্ছিস তুই আশেপাশে, সব কিছুর মধ্যে ভৌত বিজ্ঞান ঢুকে আছে, PHYSICS। আমি ভৌত বিজ্ঞানের কয়েকটা এক্সাম্পল দিই, তুই এখানে যেদিকে তাকাবি সেই দিকে তুই ভৌত বিজ্ঞানের অ্যাপ্লিকেশনই খুঁজে পাবি। যেমন একটা এক্সাম্পল আমি তোকে দিলাম ফ্যান। ফ্যানে কিভাবে কাজ করছে, রোটেট কি করে করছে, এর মধ্যে ইলেকট্রিসিটি কি করে আসে, পুরোটাই ফিজিক্সেরই পার্ট। আমি যেহেতু আমার সাবজেক্ট পড়ছি, আমার সাবজেক্টেরই এক্সাম্পল দিচ্ছি। আমি আশেপাশে এমন কিছু দেখাবো যে শুধু ও আমার সাবজেক্টকেই দেখতে পাবি। ম্যাথের টিচারের কাছে যাবি, ম্যাথ দেখবি, তোকে শুধু আশেপাশে ম্যাথের টিচার ম্যাথের জিনিস দেখাবে। কেমিস্ট্রি টিচারের কাছে যাবি, আশেপাশে তোকে কেমিস্ট্রি জিনিস দেখাবে। তো আমি আমার জিনিসগুলো দেখাচ্ছি। এই সামনে মোবাইল দেখতে পাচ্ছিস, ফিজিক্সের অবদান, তাই তো? এই মোবাইলের মধ্যে যে বিভিন্ন সার্কিট ডায়াগ্রাম তৈরি করা আছে, যে ফাংশন কাজ করছে, যে সফটওয়্যার কাজ করছে, PHYSICS পড়াশোনা করেই তুই এগুলো করতে পারবি। ক্লিয়ার? আমি এই মার্কারটা দিয়ে যে লিখছি এখানে, যখন আমি এখানে টাচ করছি ইঙ্কটা এর মধ্যে লেগে যাচ্ছে। কেন লেগে যাচ্ছে? ফিজিক্সের কনসেপ্ট আছে এর মধ্যে, বুঝতে পারলি? এই যে মাইক ইউজ করছি, ফিজিক্সের কনসেপ্ট ঢুকে আছে। তুই যে ঘরের মধ্যে বসে আছিস, এই ঘরটা কনস্ট্রাক্ট করার জন্য ফিজিক্সের কনসেপ্ট কাজে লেগেছে। কতটা ডায়ামিটার, কতটা রেডিয়াস, তারপরে এই যে সিমেন্ট বালি এগুলো মশলাগুলো মেশানো হয়েছে, কি অনুপাতে মেশাতে হবে, বালি কি করে তৈরি করা হচ্ছে, সিমেন্ট কি করে তৈরি করা হচ্ছে, পুরোটা যা দেখতে পাচ্ছিস এমন কিচ্ছু নাই যেখানে ফিজিক্সের কোনো প্রভাব নেই আশেপাশে। এই দুটো বছর পড়তে পড়তে তুই বুঝে যাবি PHYSICS জিনিসটা কি হলো। আচ্ছা, আরেকটা বিষয় বলি, এই বাহ্যিক বিজ্ঞানটা এটাকে যদি ভাঙা যায় তাহলে দুটো পার্ট বলেছিলাম আমি, একটা বলেছিলাম PHYSICS আর একটা বলেছিলাম কেমিস্ট্রি। PHYSICS আর কেমিস্ট্রি, মন দিয়ে শুন। PHYSICS হচ্ছে পদার্থবিদ্যা, পদার্থবিদ্যা, আর এটা হচ্ছে রসায়ন বিদ্যা।
তোরা যেহেতু ক্লাস টেনে মোটামুটি পড়েছিস তাই তোদেরকে বোঝাতে আমার সুবিধা হবে। পদার্থবিদ্যা মানে রসায়নবিদ্যা মানে রসায়নবিদ্যা মানে মোটামুটি তুই এরকম মনে রাখ, অণু পরমাণু নিয়ে যখন আমি আলোচনা করব, অণু পরমাণুর যে কি বলবো কলিশন হবে, একে অপরের সঙ্গে জুড়ে যাবে, নতুন কোনো পদার্থ তৈরি করবে, এই যে পুরো কনস্ট্রাকশন কনস্ট্রাকশনটা সেটা হচ্ছে রসায়নবিদ্যার পার্ট। আর বাকি যা কিছু পড়ে থাকলো সেটা হচ্ছে পদার্থবিদ্যার পার্ট। ঠিক আছে? লাইট, শব্দ, শক্তি, আর কি বলতে পারিস তুই গতি, যা পাবি আশেপাশে সব কিছু, মহাকর্ষ, পৃথিবী নিয়ে আলোচনা, স্পেস নিয়ে আলোচনা, রকেট, এই সব কিছু কোথায় আছে? পদার্থবিদ্যার মধ্যে, মানে ফিজিক্সের মধ্যে আছে। বোঝা গেল? মোটামুটি তুই যদি একশো জন স্টুডেন্টকে ধরিস সায়েন্সের, ফ্যাক্ট বলছি এটা, যদি মোটামুটি একশো জন স্টুডেন্টকে ধরিস, এর মধ্যে যদি বলিস যে কোন সাবজেক্টটা কঠিন, যারা পড়াশোনা করেছে কোন সাবজেক্টটা কঠিন, দেখবি এর মধ্যে প্রায় সেভেন্টি ফাইভ জন বলবে যে ফিজিক্সই কঠিন, ফিজিক্সটাই পারি না। একশো জনের মধ্যে সেভেন্টি ফাইভ স্টুডেন্টই বলবে, জাস্ট একটা অ্যাপ্রক্স আমি ডেটা দিচ্ছি, ফিজিক্সটাই কঠিন। আসলেই কঠিন, আমি বলবো আসলেই কঠিন, যদি ওপর ওপর দেখিস খুব কঠিন। আমি তো পড়েছি নাকি, আমি কি আইনস্টাইনের পরে পরবর্তী প্রজন্ম কি আমি নাকি? তাহলে আমি যখন পড়তে পেরেছি তো বাকিরা পারবে না কেন? বাকিরা পড়তে পারেনি, বা যারা বলছে যে ফিজিক্সটা কঠিন তারা অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজি ভুল ফলো করেছে, ঠিকভাবে এগাতে পারেনি। বুঝতে পারলি? আমার কাছে কোন সাবজেক্ট কঠিন জানিস? বায়োলজি আমার কাছে কঠিন। আমি বায়োলজি পারি না। টেন পর্যন্ত বায়োলজি পারতাম, টেনে বায়োলজিতে ভালো নাম্বার পেয়েও ছিলাম, খুব ভালো নাম্বার পেয়েছি, সব থেকে ভালো নাম্বার পেয়েছিলাম। কিন্তু ইলেভেন টুয়েলভে বায়োলজি আমার কাছে খুব কঠিন হয়ে গেছে। আর ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে দেখবি বায়োলজি সহজ, আমার কাছে কঠিন, তার মানে কি আমি যোগ্য না, আমি পারি না, আমি স্ট্র্যাটেজি ভালো ফলো করতে পারিনি, আমি গুরুত্ব দিইনি সাবজেক্টটাকে, আমি এই কঠিন সাবজেক্টটাকে গুরুত্ব দিয়েছি বলে আমি এটা পেরে গেছি। তোরা যে সাবজেক্টে বেশি টাইম দিবি সেই সাবজেক্টেই পারফেক্ট হয়ে যাবি। এমন না যে তুই এই সাবজেক্টের জন্য তৈরি। বুঝতে পারলি আমার কথা? কখনো ফিক্সড করে নিবি না যে আমি এই সাবজেক্টটাকেই করব। তুই ইলেভেন টুয়েলভ এই দুটা বছর প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিবি। সমান গুরুত্ব ইন the sense, যাকে যতটুকু পড়ার ততটুকু পড়বি। তুই নিজে থেকে ফিক্সড করবি না যে আমি এটাই পড়বো, আমি এই থেকে এই জিনিসটাই করবো। এই দুটো বছর পড়ার পর তুই নিজে বুঝে যাবি যে কোন সাবজেক্টটা সময় দেওয়ার পরও কোন সাবজেক্টটা তোর জন্য তৈরি হয়েছে, তখন তুই ডিসাইড করবি। এই দুটো বছরে কিছু ডিসাইড করবি না, সবাইকে গুরুত্ব দিবি, কারণ সব কিছু জানতে হবে। সায়েন্স পড়ছি মানে তো আমাকে সব ইনফরমেশন রাখতে হবে। আমি আমি যেমন বোকা হয়ে থেকে গেছি, বায়োলজি সম্পর্কে কিছু বুঝি না, আমার ড্রব্যাক, আমি বায়োলজি রিলেটেড যা কিছু আসবে বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামে যাবো এই রিলেটেড যা আসবো আমি সেখানে পারবো না। আর এটা তখন শিখিনি মানে এখন আমাকে এখনো সাফার করতে হচ্ছে। ওই যে ভয়টা একবার ঢুকে গেছে, তারপর আর কোনোদিনই পারবো না। তোরা মনে করে দেখ, ম্যাথের কোনো একটা চ্যাপ্টার একবার যদি প্রথমবারে না শিখিস, পরবর্তীতে যে কোনো টিচারই আসুক না কেন শেখাক না, ভয় একটা থাকেই ভেতরে, ওই ভয়টা যেন তোদের মধ্যে না ঢুকে যায়। ক্লিয়ার? তাহলে যেহেতু এই সাবজেক্টটা কঠিন ম্যাক্সিমাম স্টুডেন্টের কথা অনুযায়ী, তাহলে একে সেইভাবে প্রথম থেকেই পড়বো যেন আমাকে বলতে না হয় এই সাবজেক্টটা কঠিন, তোরা যেন না বলিস, অ্যাটলিস্ট আমার কাছে পড়ে যেন না বলিস এই সাবজেক্টটা কঠিন। ঠিক আছে? কি করতে হবে এই সাবজেক্টটা কঠিন না, তার জন্য কি করতে হবে? তার জন্য তোদেরকে যা করতে হবে তার থেকে বেশি কাজ করতে হবে আমাকে।
তোদেরকে যতটুকু যা করতে হবে তার জন্য বেশি কাজ করতে হবে আমাকে, আমাকে বেশি কাজ করতে হবে এবং আমি সেই বেশি কাজটা করেছি। কয়েক বছর ধরে আমি এই বেশি কাজটা করেছি। কি কি করেছি ভালো করে শোন। বই যখন পড়তে যায় ছাত্রছাত্রীরা, বইয়ের ভাষা বুঝতে পারে না, যে ডেফিনেশন দেওয়া থাকে, যে ক্যালকুলেশন করা থাকে। এখন PHYSICS দেখবি ম্যাথমেটিক্স হয়ে গেছে, প্রত্যেকটা চ্যাপ্টারে শুধু ম্যাথই করছিস ম্যাথই করছিস। PHYSICS মানে ম্যাথ, PHYSICS আর ম্যাথকে একসাথে ধরে নে। তো এই বইটা প্রচুর ভয় পায় ওরা। প্রথম প্রথম যখন আমি দু বছর পড়েছি বই প্রচুর ভয় পাই, পড়তেই পারি না, বই দেখলেই পড়তে চাই না। তার জন্য আমি কি করেছি, কম্প্যাক্টভাবে এটা নোট বানিয়েছি। নোটগুলো তোরা দেখতে পাবি, হয়তো শুনেছিস সিনিয়রদের কাছে। এই যে নোটগুলো দেখতে পাচ্ছিস, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কম্প্যাক্ট নোট বানিয়েছি আমি, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এগুলো কম্প্যাক্ট নোট আছে, তোরা চাইলে দেখতে পারিস, দিয়ে দে ওদেরকে। নোটগুলোতে কি করা আছে, বইয়ের লেখা হুবহু লিখে দিয়েছি না, তোরা যে ভাষাতে বুঝতে পারবি, সবাইকে একটা দুটো করে দিয়ে দে, দেখবে ওরা। তোরা যে ভাষাতে বুঝতে পারবি সেই ভাষাতে আমি জিনিসগুলোকে এখানে লিখে রেখেছি। আমার নোট কিন্তু কমপ্লিট নোট নয়, শুধুমাত্র নোট যদি পড়ে নিস আর যদি বলিস আমি একশোতে একশো পাবো, পসিবল না। প্রথমেই বলে দিচ্ছি আমি, আমার নোট পড়ে যে ভুল ধারণাগুলো তৈরি হয় সেগুলো আমি আগে থেকেই বলে রাখছি। আমার নোট সেল করার জন্য না, বিক্রি করার জন্য না, চালানোর জন্যও না, শুধুমাত্র তোদের পড়াটাকে সহজ করার জন্য, ঠিক আছে? এই নোটটাকে তৈরি করেছি, তার উদ্দেশ্য হচ্ছে বইয়ের ভাষাটা প্রথম দিকে পড়েই যে জটিলতা চলে আসে, বুঝতে পারিস না কিছু, সেই জটিলতাটা যেন দূর হয়। বই তোকে অবশ্যই পড়তে হবে, বই অবশ্যই পড়তে হবে, কিন্তু তার আগে তুই কি করবি, আমি যে চ্যাপ্টার পড়াবো তার নোটটাকে তুই আগে পড়ে নিবি। আমার নোট পড়তে গেলে দেখবি আধ ঘন্টা থেকে এক ঘন্টা পড়তে সময় লাগবে। এরপরে তুই যখন বই দেখতে যাবি আর তোর কঠিন লাগবে না, ঠিক আছে? কারণ বইয়ের সব বইয়ে বেশি ডেটা আছে, আমার নোটে বেশি ডেটা নেই। আমি যদি সব ডেটা নোটেই দিয়ে দিই তাহলে তো একটা বই তৈরি হয়ে যাবে, তাই না? তো আমি সব ডেটা এখানে দিইনি, ইম্পর্টেন্ট টপিকগুলো দিয়েছি। যদি শুধু কেউ পাস করতে চায় তাহলে আমার নোট সাফিসিয়েন্ট, তাকে বই কিনতেও হবে না। কিন্তু তোরা পাস করতে চাস না, তোরা শিখতে চাস, ভবিষ্যতে কোনো একটা পজিশন নিতে চাস, সুতরাং বই পড়তে হবে, বইয়ের ওপরে কিছু নেই। আমার নোটের প্রত্যেকটা পেজের প্রথমেই লেখা আছে, দেখবি ডিসক্লেমার আমি দিয়ে দিয়েছি, বইয়ের ওপরে কিছু নেই, ঠিক আছে? কমপ্লিট নোট একদমই নয় এটা। ক্লিয়ার আমার কথা? ওকে, আমি কিভাবে পড়াবো? কোনো একটা চ্যাপ্টার, কোনো একটা চ্যাপ্টারকে ধর আমি পড়াবো, ধর আলো চ্যাপ্টারটাই পড়াবো, তোরা যেহেতু পড়ে এসেছিস তো আলো দিয়ে এক্সাম্পল দিই। আলো চ্যাপ্টারটা পড়াবো, আলোর মধ্যে প্রতিফলন বলে একটা পার্ট, একটা চ্যাপ্টার পাওয়া যাবে। ওই প্রতিফলন চ্যাপ্টার পড়াতেই আমার তিন থেকে চার দিন লাগবে, প্রত্যেকটা ক্লাস দেড় ঘন্টা করে ভেবে নে, তিন থেকে চার দিন লাগবে একটা চ্যাপ্টার জাস্ট প্রতিফলন শেষ করতে।
প্রতিফলন সংজ্ঞা শেখাবো, প্রতিফলনের সূত্র শেখাবো, তার অ্যাপ্লিকেশন শেখাবো, সেখান থেকে যে প্রবলেমগুলো পরীক্ষাতে দেয়, ম্যাথগুলো দেয়, সেগুলো শেখাবো। বুঝতে পারলি? আমার তিন দিন লাগবে এটা করতে। এবার এরকম যদি একটা চ্যাপ্টার তিন দিন করে সময় লাগে করাতে, তাহলে বাকি যতগুলো চ্যাপ্টার আছে শেষ করাতে ভাব পরীক্ষা চলে আসবে, শেষ করতে পারবো না হয়তো, কাছাকাছি গিয়ে তাড়াহুড়ো করে শেষ করতে হবে। তাহলে তোদের কাজ কি হবে? যখন এই চ্যাপ্টারগুলো পড়াবো এগুলোকে ইন ফিউচারের রিভিশনের জন্য ফেলে রাখবো না, যেটা ক্লাস নাইন টেনে তিন চারবার রিভাইজ করতে পেরেছিস, ওই সময়টা এখন পাবি না। পড়ার সাথে সাথে রিভিশন তোকে নিজেকে করতে হবে। আমি অবশ্যই চেষ্টা করবো শেষের দিকে রিভিশন করিয়ে দেওয়ার, কিন্তু তোকে আগে থেকে সেই জিনিসটা শুরু করে দিতে হবে, আমার ভরসায় থাকলে হবে না। আমি তিন দিন পড়িয়ে দিলাম আলো, যেই দিন যে জিনিসটা পড়ালাম সেটা তুই নোট থেকে পড়ে নিলি, তারপরে সেটাকে তুই প্রথমে নোট থেকে আধ ঘন্টা পড়ে নিলি, তারপরে বই থেকে এক ঘন্টা পড়ে নিলি, দেড় ঘন্টা হয়ে গেল আমার পড়া সাবজেক্ট, ব্যাস ছেড়ে দে ওটাকে। তারপরে যেদিন আমার কাছে আবার পড়তে আসিস সেই দিন দশ মিনিটের জন্য ওই জিনিসটাকে আবার দেখে চলাই, কারণ আমি লিখতে দেবো তোদেরকে, লিখতে দেবো প্লাস ধরবো, দেখবো পড়া হয়েছে কিনা, দশ মিনিটের জন্য দেখে চলাই, হয়ে গেল। নেক্সট দিন আবার পড়িয়ে দিলাম, আবার সেই জিনিসটা একই রকমভাবে করে নিলি, প্রতিফলন চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেল, আমি প্রতিসরণ চ্যাপ্টারে চলে গেলাম। তোরা কি করবি এবার? প্রতিসরণ চ্যাপ্টার তো আমার সাথে করছিস যেভাবে আমি তোদেরকে বলে দিয়েছি, আর এই যে প্রতিফলন চ্যাপ্টারটা হয়ে গেল সেটাকে রিভাইজ করতে শুরু করেছিস, সবাইকে বলবি আমি পড়ছি না, আমি পড়াশোনা করি না, কিন্তু তুই নিজে নিজে করবি, বুঝতে পারলি? এই রেসটা তো থাকেই স্টুডেন্টদের মধ্যে, এরকম পড়ছি তবুও পড়ছি না, তো এটা সবাইকে বলবি, কিন্তু তলে তলে তুই যেন পড়িস, আমাকেও বলবি পড়ছি না, কিন্তু তলে তলে পড়ছিস, আমি যেন অবাক হয়ে যাই পরীক্ষার রেজাল্ট দেখে, পড়ছি না পড়ছি না বললি আর ভালো রেজাল্ট কি করে করে নিলি। ক্লিয়ার আমার কথা? এইভাবে পড়তে হবে। এবার এইখানে চ্যাপ্টার শেষে হর্স বলে একটা সেকশন থাকবে, হায়ার অর্ডার থিঙ্কিং স্কিল। প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে হায়ার অর্ডার থিঙ্কিং স্কিল, ওইখানে কি থাকে, কিছু কোশ্চেন দেওয়া থাকে, কিছু কোশ্চেন না, পঁচিশ থেকে তিরিশটা মতো করে কোশ্চেন থাকে পার চ্যাপ্টার। ওই কোশ্চেনগুলো থেকেও কিন্তু পরীক্ষাতে টার্গেট করে, ওই জিনিসগুলোকে করতে হবে। চ্যাপ্টার শেষ হলো তিন দিনে, তারপরে হর্স পড়ে থাকছে, আমি হর্সের জন্য আলাদা করে টাইম দেবো না, ওটা তোদেরকে পড়ে নিতে হবে, আমি দাগিয়ে দাগিয়ে দেবো, ঠিক আছে? তারপরে কি থাকবে শোন, প্রবলেম সেট ওয়ান, এটা কি জিনিস? এটা হচ্ছে ম্যাথ, ওই চ্যাপ্টার থেকে কি ধরনের অঙ্ক পরীক্ষাতে আসে। তিনটা করে সেট থাকে, সেট ওয়ান, সেট টু আর সেট থ্রি। যত সেট বাড়িয়ে দিব তত কোশ্চেনের লেভেল ডিফিকাল্ট হতে শুরু করবে। আমরা শুধুমাত্র বোর্ড লেভেলের জন্য যদি বোর্ডকে শুধু টার্গেট করি তাহলে প্রবলেম সেট ওয়ান আমাদের জন্য sufficient. Problem set two, problem set three কখন করবো? যদি জেই, নিট এইসব এক্সামগুলো আমার টার্গেট থাকে, ওগুলো ইন ফিউচার ব্যাপার। কিন্তু আমরা এখন বোর্ডের প্রিপারেশন নেবো, তাই আমি তোদেরকে সলভ করাবো প্রবলেম সেট ওয়ান, আমি সম্পূর্ণটা সলভ করাবো, আমার দায়িত্ব আমি পূরণ করব, তোদেরকে তোদের দায়িত্ব পূরণ করতে হবে। আমি যেভাবে তোদেরকে প্রবলেম সেট থেকে হোমওয়ার্ক দিব তোদেরকে করে আনতে হবে, আমি কমপ্লিট করে দিব সেটা তোদেরকে প্র্যাকটিস করতে হবে। করার পর বইয়ের শেষে এমসিকিউ সেকশন থাকে, কিছু প্রশ্নপত্র সেকশন থাকে, প্রিভিয়াস ইয়ারের সেকশন থাকে, কত কিছু থাকে ভাব, শুধুমাত্র প্রতিফলনের গল্প বলছি এখন, ঠিক আছে? এইসব জিনিসগুলো আমি যদি করাতে শুরু করি তাহলে প্রতিফলনই পড়াবো ছ মাস ধরে, আর ছ মাস পরে তোর ফার্স্ট সেমিস্টার, বুঝতে পারলি? তাহলে আমাকে সব করালে তো হবে না, তোকে খাটতে হবে। ক্লিয়ার? টিচার যতটুকু শেখাবে শোন, আমার অবদান থাকবে টোয়েন্টি পার্সেন্ট, দেখবি তোর থেকে বেশি খাটবো আমি, তবুও টোয়েন্টি পার্সেন্ট অবদান আমারই, বাকি এইট্টি পার্সেন্ট অবদান তোর। তুই সায়েন্স নিয়েছিস মানে তোকে নিজেকে পড়া শিখতে হবে। সেই পজিশন করতে পেরেছে যে নিজে পড়া, নিজে পড়তে শিখেছে, যে নিজে পড়েছে। আমি যা পড়াবো তার বাইরে গিয়েও তুই যদি পড়তে পারিস তাহলে তুই ভাববি যে তুই সঠিক পথে যাচ্ছিস। বুঝলি আমার কথা? আমি তো সিলেবাস টার্গেট করবো পরীক্ষার, তার বাইরে গিয়েও তুই বইয়ের তোর তোর মধ্যে কিউরিয়াসিটি আছে, তুই বইয়ের জিনিসগুলো পড়ছিস, তবে তুই ভাববি যে ওই সাবজেক্টে তুই সঠিক পথে এগাচ্ছিস, তোর মধ্যে যদি কিউরিয়াসিটি আসে। আর যদি কিউরিয়াসিটি না আসে তাহলে ভাববি যে আমি হয় ভুল করছি, না হয় তোর মধ্যে কোনো ভুল আছে, যে কোনো একটা কিছু। ঠিক আছে? আমার পরিশ্রম দেখে আশা করি বলবি না যে আমি কোনো কিছু ভুল করছি বা কোনো খামতি রাখছি, বাকি নিজেদেরটা নিজেরা ঠিক করে নিতে পারবি। ক্লিয়ার? তাহলে সায়েন্সের মধ্যে তোকে কি করতে হবে? তোর অবদান এইট্টি পার্সেন্ট, মানে তোকে নিজে থেকে পড়া শিখতে হবে, নিজেকে পড়তে হবে। যে জিনিসটা বুঝছিস না সেই জিনিসটাকে নিয়ে পড়ে থাকতে হবে, বারবার বুঝতে হবে, একটা সময় বুঝবি। আমি যখন পড়তাম দুই মার্কের জাস্ট একটা অঙ্ক, problem set one, problem set ওয়ানে দুই তিন মার্কের অঙ্ক থাকে, দুই মার্কের জাস্ট একটা অঙ্ক, PHYSICS আমার এতটাই ভালো লাগতো, মানে পড়তে পড়তে একটু বাহবা বাহবা পেতাম স্যার ম্যামদের কাছে, দিয়ে ওই যে কেউ একটু যদি বাহবা দিয়ে দেয় তো ওটার প্রতি এঙ্গেজ হয়ে যায় না, সে খারাপ হোক আর ভালো হোক, যে জিনিসই হোক না কেন, তুই যদি ওরা মাস্তানি করলি আর তোকে বাহবা দিয়ে দিলাম, তুই মাস্তানির দিকেই যাবি। তো সেরকম ব্যাপার, একটু বাহবা পেয়ে যেতাম। এই যে দুই মার্কের একটা অঙ্ক, টিউশনে গিয়ে যেন আমি আগে পারি, স্যার যেন আমাকে বলে বাহ তুমি পেরেছো, এরকম ব্যাপার যেন একটা বলে। রাত জেগে শুধু একটা অঙ্ক দুই মার্কের এটাকেই ট্রাই করে যেতাম, পারতাম না, উদাহরণ দেখতাম, ওইটা দেখতাম, এটা দেখতাম, ফোন তো ছিল না যে গুগল টুগুল করবো, কত কিছু দেখে কোনো মতে করে নিয়ে যেতামই, এটাকে একটা অঙ্ক করে নিয়ে যেতাম চার পাঁচ ঘন্টা খেটে রাত্রেবেলা, বুঝতে পারলি? এবার তোর মনে হতে পারে যে দুই মার্কের জন্য আমি চার পাঁচ ঘন্টা কেন নষ্ট করব। ওই চার পাঁচ ঘন্টা নষ্ট করার সময় এই দুই মার্কের অঙ্কটাই শুধু আমি করিনি, আমি ওটাকে সলভ করার জন্য কতগুলো অঙ্কের ধরন দেখেছি, ওটা আমি নিজে করেছি, ওটা আমাকে স্যার করায়নি। ওই জিনিসটা যে আমি নিজে শিখেছি ওটা আমি কোনোদিন ভুলবো না, বুঝতে পারলি? তাহলে সবসময় নিজে নিজে নিজেকে নিজে ইমপ্রুভ করানোর চেষ্টা করবি, পুরোটা আমার উপর ছাড়বি না। আর পুরোটা যদি আমার উপর ছেড়ে দিস তাহলে রেজাল্ট আমার উপরই ছাড়তে হবে, ওই একশোর মধ্যে পঞ্চাশ ষাট সত্তর এগুলোতেই সন্তুষ্ট থেকে যেতে হবে, ভালো নাম্বার পেতে হবে না। ক্লিয়ার? প্রথম দিনই ভয় দেখিয়ে দিচ্ছি আমি, যদি এরকম করে পড়তে পারিস, আসলেই সাবজেক্ট সাবজেক্টের কম্বিনেশনগুলো এরকম, যদি এইভাবে পড়তে পারিস তবেই চুজ করবি, যদি পড়তে না পারিস চুজ কর চুজ করবি না। দুই ঘন্টা করে পড়বি প্রত্যেকদিন, আর্টসে ভালো রেজাল্ট করতে পারবি। এখানে আট ঘন্টা করে পড়বি, ভালো রেজাল্ট কি অ্যাভারেজই হতে পারবি না, বুঝতে পারলি? তোর মধ্যে যদি এরকম টেন্ডেন্সি থাকে যে আমি মুখস্থ বিদ্যার থেকে বুঝতে ভালো পারি, সায়েন্স তোর জন্য অবশ্যই। যদি তুই শুধুমাত্র বুঝে বাকি সবকিছু অ্যাপ্লাই করতে পারিস তাহলে সুবিধা কি হবে জানিস? তুই একটা থিওরি শিখবি আর ওখান থেকে দশটা প্রবলেম নিজে করতে পারবি, বুঝতে পারলি আমার কথা? এখানে একটা জিনিস তোকে শেখাবো, একটা ফর্মুলা আমি তোকে বোঝাবো, সেখান থেকে তুই দশটা প্রবলেম করতে পারবি, যেটা আর্টসে এই সুবিধাটা নাই যে একটা জিনিস শিখলে আর একটা দশটা তুই করতে পারবি, ওটা জিনিস শিখলে তো ওখানেই অ্যাপ্লাই করতে পারবি। ক্লিয়ার? তো এটা কিন্তু এখানে একটা বিশাল বড় পজিটিভ প্লাস পয়েন্ট যেটা আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা একটা জিনিস শিখবো এবং সেটা থেকে কত কিছু আমরা অ্যাপ্লাই করতে শিখবো। ক্লিয়ার হলো? ওকে। তো আমি যেটা বলছিলাম তোদেরকে যে আমি কি করে পড়াবো, চ্যাপ্টার ওয়াইজ পড়াবো, প্রত্যেকটা চ্যাপ্টার পড়াবো, এক একটা চ্যাপ্টার দুই থেকে তিন দিন করে আমার সময় লাগবে, প্রবলেম টবলেম সহ।
সেগুলোকে তোরা প্রত্যেকদিন পড়ে আসবি। খুব বেশি হলে আমার পড়াটা করতে তোদের দু ঘন্টা, ম্যাক্সিমাম দু ঘন্টা। তুই যদি নর্মাল স্টুডেন্ট হোস তাহলে দু ঘন্টা, ভালো স্টুডেন্ট হলে এক থেকে দেড় ঘন্টা লাগবে, যদি তাড়াতাড়ি ক্যাপচার করতে পারিস। ভালো আর নর্মাল বলতে তাড়াতাড়ি ক্যাপচার করার ক্ষমতা বলছি আমি, ঠিক আছে? দেড় থেকে এক ঘন্টা লাগবে, কমপ্লিট করে নিলি। যেদিন পড়তে আসবি তার আগে দশ পনেরো মিনিট আমার কাছে এটা দেখে চলে আসলি, লিখতে দিলাম, প্র্যাকটিস হয়ে গেল, পরবর্তী চ্যাপ্টারে আমি চলে গেলাম। এবার তোর যদি ডাউট মনে হয় যে স্যার যেটা পড়িয়েছিল সেটা আমার মাথায় মনে পড়ছে না, এই জায়গাটা যেন কি বলেছিল তখন আমি ওর সাথে গল্প করছিলাম ভুলে গেছি, তার জন্য আমার ভিডিও থাকবে। তোদের আমি যা যা ক্লাস করাবো প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে, প্রত্যেকটা ক্লাস তোরা দেখতে পাবি। সুতরাং ফাঁকি দেওয়ার প্রশ্ন আমারও থাকবে না, আমি পারবো না তোদেরকে ফাঁকি দিতে, উল্টোপাল্টা কিছু বোঝাতে পারবো না, কারণ এই ক্লাসগুলো তোরা যাকে তাকে দেখিয়ে দিতে পারবি। আর যদি কেউ দেখে নেয় আর যদি দেখে যায় আমি ফাঁকি দিচ্ছি, তারপরে আমার বদনাম হয়ে যাবে। তো আমি তো এই জিনিসটা করতে পারবো না, সেই জন্য আমি এই জিনিসটা এখানে রেখে দিয়েছি যাতে আমি ফাঁকি না দিতে পারি, ঠিক আছে? তোদের সুবিধা কি হবে, যে ক্লাসটা এখানে করলি, অনেক সময় হয় না যে স্কুলে কি বোঝালো ভুলেই গেছি, কি কি করানো না করানো, তুই কি করবি ওই ক্লাসটা ভিডিও চালিয়ে পড়ছিস প্লাস ভিডিওতে তুই দেখছিস, এই সুবিধাটা তুই পেয়ে যাবি। ক্লিয়ার? ওকে, তো এইভাবে তোকে সিলেবাস শেষ করতে হবে। এটা হলো আমার পড়ানোর ধরন। যে নোটগুলো আমি তোদেরকে দেবো, প্রথমত বলে দিই, নোটগুলো ফ্রি থাকবে তোদের জন্য, ফ্রি অফ কস্ট, পুরোপুরি ফ্রি। যেটা জেরক্স কস্ট লাগে, জেরক্স করতে একটা টাকা লাগে, এই জেরক্স কস্ট আলাদা করে তোকে আমাকে দিতে হবে না, মানে জেরক্স কস্ট আমি নিই, এই টাকাটা নিই, ঠিক আছে, যেহেতু জেরক্স করে দিতে হবে, যতজন আসবে দিতে হবে, তো এই টাকাটা আমাকে আলাদা করে দিতে হবে না, এটা আমার ফিজের মধ্যে ইনক্লুড থাকবে, ঠিক আছে? আর নোটের কোনো আলাদা করে দাম নেই, তো সুতরাং নোটসটাকে যত্ন করে রাখতে হবে। ইন ফিউচার তোদের প্রচুর কাজে লাগবে, প্রচুর। ভবিষ্যতে যখন চাকরি বাকরি এক্সামে যাবি, ভাবিস না যে এগুলো আর পড়তে হবে না, এগুলো সারা জীবন পড়তে হবে, তখন এই নোটসগুলো প্রচুর কাজে লাগবে, সারা জীবনের জন্য এগুলো রেখে দিবি। ক্লিয়ার কথা? প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হবে, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম হবে। প্রথম দিকে যে এক্সামগুলো নিব লেভেল ওয়ানের এক্সাম থাকবে, মানে আমি যা পড়াবো সেই সব জিনিসের মধ্যে থাকবে। পরবর্তীতে যখন ওই চ্যাপ্টারটা রিপিট করে আবার পরীক্ষা নেব, তখন লেভেল টুর এক্সাম হবে, মানে ওইখানে আমি পড়ানোর জিনিসগুলোও থাকবে, প্লাস কোশ্চেনগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করবো, যাতে কনসেপচুয়ালি তুই কি বুঝেছিস সেটা অ্যাটেন্ড করতে পারিস। আমি চাইলে এরকম করতেই পারি যে আমি যা পড়ালাম পরের দিন সেখান থেকেই কোশ্চেন দিয়ে দিলাম, তুই পেরে গেলি বা সব শিখতে পারছি, সব পারছি আমি, আমি এরকম তোদেরকে করে দিতে পারবো, কিন্তু তোদেরকে ম্যানিপুলেট করার ক্ষমতা আমার আছে। আজকে এটা শিখালাম, পরের দিন কি বললাম ওইখান থেকেই কোশ্চেন দিয়ে দিলাম, তুই পেরেও গেলি, তোর মনে হচ্ছে আমি ঠিক পথেই যাচ্ছি, স্যার যা দিচ্ছে তাই পারছি। আমি ওটা করবো না। প্রথম একটা পরীক্ষা যখন নেবো তখন ওইটা করবো, যাতে একটু কনফিডেন্স আছে পারছিস। সেকেন্ড যে এক্সামটা নিবো সেখান থেকে কিন্তু টাফ করবো, বুঝতে পেরেছিস তো? ওকে, প্রচুর পরিমাণে হোমওয়ার্ক দিব, সলভ করতে হবে। আর একটা কথা তোদেরকে বলা ছিল, মনে পড়লো, PHYSICS সাবজেক্ট কতক্ষণ পড়তে হয়, ভালো করে মন দিয়ে শুনবি আমি কি বলছি। PHYSICS সাবজেক্ট কতক্ষণ পড়বি, অনেকের শুনতে ভালো লাগবে না, মানে অন্যান্য টিচাররা যদি শুনে শুনতে ভালো লাগবে না, কিন্তু তবুও আমি বলছি শোন, PHYSICS সাবজেক্ট কতক্ষণ পড়বি। মনে কর আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বায়োলজি। বায়োলজি একটা বিষয় পড়ার জন্য তোকে যদি এক ঘন্টা দিতে হয়, ওইটুকু বিষয় পড়ার জন্য, সেম কোয়ান্টিটি PHYSICS-এ তোকে যদি কমপ্লিট করতে হয়, তিন ঘন্টা তো লাগবেই। ধরতে পারছিস কি বলছি? ওকে, তিতা তিতা কথা বলবো কিন্তু শুনতে ভালো লাগবে না। বায়োলজি এক ঘন্টাতে পড়ে তুই যতটুকু তৈরি করতে পারবি, ফিজিক্সে তিন ঘন্টা পড়েও হয়তো তৈরি করতে পারবি না। সাবজেক্টটাই এরকম, সাবজেক্ট কঠিন নয়, ওটা সাবজেক্টের বৈশিষ্ট্য। ওর মধ্যে যে জিনিসটা আছে, তুই তিন ঘন্টায় যে জিনিসটা শিখে যাবি, এটা ইন ফিউচার যে কি কি বিষয়ে কাজে লাগবে আর কতদিন তোর মনে রাখবে। বায়োলজির মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, মুখস্থ করতে হয়, এটাই বাস্তব জিনিস। ম্যাক্সিমাম জিনিস, কিছু কিছু চ্যাপ্টার আছে বুঝতে হয়, বংশগতি চ্যাপ্টার কনসেপচুয়াল আছে, চেকার বোর্ড কনসেপচুয়াল আছে, আরও কিছু জিনিস পাবি আমি তো পড়ি পড়িনি, তো কনসেপচুয়াল আছে, কিন্তু ম্যাক্সিমামটা কি মুখস্থ করতে হয়। কিন্তু এখানে সব কিছু মুখস্থ করতে হয় না, এখানে কনসেপ্ট ক্লিয়ার করতে হয়, নিজের মতো করে লিখতে হয়। এবার তিন ঘন্টা পরে তুই যদি এই জিনিসটাকে তৈরি করে নিস না, ইন ফিউচার একবার দুবার রিভাইজ করার পর তুই আর কোনোদিন ওই জিনিসটা ভুলবি না, তুই মাস্টার হয়ে গেলি ওটার। কিন্তু এখানে কি হবে, বারবার তোকে রিভাইজ করতে হবে, মুখস্থ করলি ভুলে গেলি, আবার রিভাইজ করবি, আবার মুখস্থ করলি ভুলে গেলি, আবার রিভাইজ করবি। তাহলে এখানে তিন ঘন্টা প্রথম দিকে কষ্ট হবে, প্রথম দিকে তিতা তিতা লাগবে, কিন্তু পরের দিকে গিয়ে যে এফেক্টটা পাবি, বুঝতে পারলি? তাহলে এইটা হচ্ছে সাবজেক্টের গুরুত্ব। সিমিলারলি কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে তোরা দেখবি ফিজিক্সের মতো বড় বড় ডেরিভেশন পাবি না। ডেরিভেশন মানে কি বললাম বুঝে নে, F equal to R by two প্রমাণ করেছিস আলো চ্যাপ্টারে, F equal to R by two, ওটা একটা থিওরি, ডেরিভেশন করে দেখানো হয়েছিল কি করে আসছে এটা। প্রিজমের কোণ, চ্যুতি কোণের রাশিমালা, delta equal to I one plus I two, এগুলো হলো থিওরি ডেরিভেশন, এগুলো ফিজিক্সেই আছে। কেমিস্ট্রিতে ডেরিভেশন নেই, কেমিস্ট্রিতে ছোট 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 ফ্যাক্ট কিন্তু প্রচুর, ওই জন্য কেমিস্ট্রি হেজে যায়, ওই জন্য কেমিস্ট্রিটা কঠিন লাগে। ফিজিক্সে কি হয়, বড় বড় ফ্যাক্ট, কিন্তু এত বড় ফ্যাক্ট শেখার পর তুই বাকি নিজে নিজে অনেক কিছু অ্যাপ্লাই করতে পারবি। কেমিস্ট্রিতে কি হবে, ছোট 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 অনেক জিনিস শিখবি, প্রত্যেকটা প্রশ্নের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা কনসেপ্ট, বুঝতে পেরেছিস তো? পর্যায় সারণী পড়েছিস, পর্যায় সারণীতে কোনো বড় থিওরি পড়েছিস? হাইড্রোজেনকে দুষ্ট মূলক কেন বলে কেন, এটাই একটা বড় কোশ্চেন ছিল। আর পর্যায় সারণীতে বড় কোশ্চেন তেমন কিছু ছিল না। পর্যায় কটা, শ্রেণী কটা, আয়নাইজেশন শক্তি কি, কিভাবে পরিবর্তন হয়, এই সব বিষয়গুলো ওখানে ছিল। তো কেমিস্ট্রিটাকে ওইরকমই ছোট ছোট পার্টে পড়বি, কিন্তু এত বেশি থাকবে তুই যদি সিস্টেমেটিক্যালি না পড়িস ওই জায়গাটা গুলিয়ে যাবি। ওকে, তাহলে প্রত্যেক সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা রহস্য, যে সাবজেক্টের যেমন রহস্য, যে টিচার যেভাবে সাজেস্ট করবে সেই সাবজেক্টকে তুই সেইভাবে নিয়ে যাবি। ওকে, আমি আমার সাবজেক্টের কথা বলে দিলাম, আমার সাবজেক্টের যেদিন পড়াবো সেই দিনই পড়ে নিবি। আমি আজকে পড়ালাম মনে কর, আজকে না পড়ে তো ঘুমাবিই না, আজকে পড়াইনি কিছু, জাস্ট বলছি, ধর আজকে কিছু পড়ালাম, তুই টাইম পেলি না, এরপর আর একটা টিউশন চলে গেলি, কিন্তু ঘুমানোর আগে আমার পড়া করে তোকে ঘুমাতে হবে। কারণ যদি ঘুমিয়ে যাস আর মাইন্ড রিল্যাক্স হয়ে যায়, যা যা আমি পড়িয়েছি ওর কানেকশন ধীরে ধীরে ছুটছে, পরের দিন আর ধরতে পারবি না। এই যে মোটিভেশনগুলো পাচ্ছিস না, এগুলো কিন্তু লাস্ট টাইম পর্যন্ত ফলো করতে হবে, একদিন দুদিনের বিষয় নয় এগুলো। এই দুটা বছর পড়ে নিলেই হয়ে যাবে না, দুটা বছর পড়ার পর তোকে আবার এই জিনিসগুলোকে টেনে নিয়ে যেতে হবে। তখন এমন না হয় যে আবার একটা ফিজিক্সের টিচারের প্রয়োজন পড়ছে, ড্রপ দিয়ে আবার একটা এক্সাম নিতে হচ্ছে, এমনটা যেন না হয়। বারবার করে আমি বলে দিচ্ছি, আমার কাছ থেকে পড়েই গিয়েছে, আবার আমার কাছে পড়ছে নিটের জন্য, তাহলে ওই ইলেভেন টুয়েলভ আমার কাছে কি পড়লো? তখন মন দিয়ে পড়তে গেলে আমার কাছে এখন আর পড়তে হতো না, এখন জাস্ট কনসেপ্ট সলভ করতো, তখন মন দিয়ে পড়েনি।
ফ্যাসিলিটি সবই পেয়েছে কিন্তু কাজে লাগায়নি, বুঝতে পারলি? তোদের মধ্যে যেন এই ভুলগুলো না হয়। যদি দুটো বড় বড় এক্সাম আছে, জেই আর হচ্ছে নিট, যদি তোদের মধ্যে এরকম টেন্ডেন্সি থাকে যে ছোটোবেলা থেকে আমি এগুলোই যাব, বা তোদের পারিবারিক পরিবেশ যদি ওরকম থাকে যে এইসব লাইনে যাওয়ার ইচ্ছা আছে, তাহলে এই দুটো বছরে বোর্ডের প্রিপারেশনের সাথে সাথে ওই ধরনের প্রিপারেশনগুলোও নিবি, যদি তোদের মধ্যে এরকম কোনো টেন্ডেন্সি আগে থেকে থাকে। আর যদি না থাকে তাহলে কোনো ব্যাপার না, কারণ ওইটার জন্য তুই পরের বছর গ্যাপ নিবি না বা দু বছর গ্যাপ নিবি না, ওই দুটো বছর হ্যান্ডটাই নষ্ট হয়ে যাবে, অকারণে নষ্ট হয়ে যাবে। ক্লাস ইলেভেন টুয়েলভ পড়ার সাথে সাথে করা যায়, ক্লাস ইলেভেন টুয়েলভ বোর্ডের প্রিপারেশন করবি, ওই কোশ্চেন প্যাটার্নগুলোকে একটুখানি ইমপ্রুভ করবি, ইমপ্রুভ করলেই তোর নিটের প্রিপারেশন হয়ে গেল, তোর জেই প্রিপারেশন হয়ে গেল, বুঝতে পারলি? আর যদি এরকম কোনো তোদের ইচ্ছা থাকে তাহলে আমার নিটের এবং জেইর জন্য অনলাইন ব্যাচ চলেই অলরেডি, ওইখানে তোরা ফ্রিতে অ্যাটেন্ড করতে পারবি। বোর্ডে আমার কাছে পড়ছিসই, ওইখানে তোকে কোনো পেমেন্ট করতে হবে না, যারা ক্লাস করছে ওদের সাথে সাথে তোরাও করতে পারবি। এটা একটা সুবিধা তোদের জন্য থাকবে। মোট কথা আমার কাছে যারা পড়ে তাদের কাছে এই সুবিধাটা থাকে। অসুবিধা আছে বুঝতে এতদূর পর্যন্ত? ঠিক আছে, তাহলে এই সাবজেক্টকে ভয় পাবি না নিশ্চয়ই? প্রথম প্রথম ভয় লাগলেও পড়বি, আমি প্রথম প্রথম হালকা পড়া করাবো, কিন্তু পরের দিকে চাপ আসবে, তখন কিন্তু ভয় পেলে হবে না, তখন ওটাকে পড়তে হবে। এক ঘন্টা দেওয়ার জায়গায় তিন ঘন্টা দিতে হবে, ধৈর্য সহকারে বসা শিখতে হবে, সিস্টেমেটিক হতে হবে, আড্ডা কমাতে হবে, কমাতে হবে মানে কমাতে হবে, লেভেলের কমাতে হবে। আড্ডা মানে টিউশনটাই শুধু আড্ডা, তাছাড়া আড্ডা না, এরকম লেভেলে যেতে হবে। রিলস বানানো বন্ধ করতে হবে। কেউ যদি বানাস বা ফোন টোন পাবি হয়তো, নতুন নতুন কিনবি, তখন রিলসের একটা নেশা আসবে, ফটো এডিট করার একটা নেশা আসবে, ঠিক আছে? সবাই বাহবা দেবে, আমাকে একটা ভিডিও বানিয়ে দে, তুই বানাতে চলে যাবি। ওই সব ফাঁদে কিন্তু পড়লে হবে না, ওই সব ফাঁদে পড়ে গেলে ওই সব বিষয়গুলোতে মাস্টারি হয়ে যাবি, পড়াশোনা আর হবি না। ওগুলো করবি যখন হাতে প্রচুর অগাধ টাইম থাকবে তখন করবি, তার আগে কেরিয়ার তৈরি করবি, ঠিক আছে? ওই সব বাজে লাইনে এখন যাওয়া যাবে না, বাজে লাইন নয় অ্যাকচুয়ালি, কিন্তু ওগুলো ডাইভার্ট করার লাইন, ওই সব লাইনে এখন যাওয়া যাবে না, বুঝতে পেরেছিস? আজকে এতটুকুই থাকলো, টাইমটা একটু তোদেরকে আমি বলে দিই।